গাছ ভর্তি করে প্রত্যেকটি শাখায় শাখায় এই রকম প্রচুর প্রচুর কুল গাছে ফুল পেতে চাইলে কিন্তু এই জুন মাসের প্রথম সপ্তাহের পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই সময়ে গাছে অনেক ফল থাকবে। এবার এই ফলের পরিমাণ আমাদের যদি বাড়াতে হয় বা বিশেষ করে যদি সেপ্টেম্বর অক্টোবর মাসে গাছ ভর্তি করে প্রত্যেকটি শাখায় শাখায় ফুল পেতে হয়, তাহলে কিন্তু জুন মাসের এই পরিচর্যা করতেই হবে। না হলে কিন্তু গাছে সেই অর্থে, বিশেষ করে টবের মাটিতে যদি বসানো গাছ হয়, তাহলে কিন্তু সেই অর্থে ততটা ফলন আমরা পাবো না। এবার সবথেকে বড় বিষয়, টবের মাটিতে যদি গাছ বসানো থাকে তাহলে এই যে শাখাগুলি, এই যে ব্রাঞ্চ, এই শাখাগুলি যদি অত্যাধিক বড় হয় তাহলে কিন্তু সেই সমস্ত গাছের ডাল অতিরিক্ত বড় হয়ে যাওয়ার কারণে গাছে ফুলের সংখ্যা কমে যায়। এবার এই ফুলের সংখ্যা কমে যাওয়ার কারণ কি, বা যদিও ফুল আসে সেই সমস্ত ফুল গাছে টেকে কম, এর কারণ কি? কারণ হচ্ছে যখন শাখাগুলি অতিরিক্ত বড় হয়ে যাবে তখন এই টবের মাটি থেকে খাবার সংগ্রহ করে এই ডালের ভেতর দিয়ে সেই পুষ্টিকর খাবার গাছের আগায় পৌঁছাতে কিন্তু অনেক শক্তি অপচয় হয়ে যায়। এবার টবের মাটিতে যেহেতু আমাদের খাবারটা একটা নির্দিষ্ট পরিমাণ থাকে, যার কারণে কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে খাবারের ঘাটতি চলে আসে। আর যখনই এই পুষ্টিকর উপাদানের ঘাটতি পড়ে যায় তখন কিন্তু গাছের ফুল দেখা যায় যে সমস্ত ফুলগুলি একে একে ঝরে পড়ে যায়, বা ফল সেট হওয়ার পরেও সেই সমস্ত ফলগুলি গাছ থেকে ঝরে পড়ে যায়। এখন এই সমস্যা সমাধানের জন্য আমাদের যেটি সবথেকে কেয়ারফুলভাবে নজর রাখতে হবে সেটি হচ্ছে যে টবের মাটিতে বসানো গাছের ক্ষেত্রে শাখা প্রশাখা অতিরিক্ত বড় করতে দেওয়া যাবে না, আমাদেরকে গাছ প্রুনিং করতে হবে। এবার কিভাবে প্রুনিং করব চলুন দেখে নেওয়া যাক। তবে একটি বিষয় আপনাদের একটু আগে বলে দিই, আজকে যেহেতু আমি নতুন করে আবার প্রুনিং করছি, এর আগেও বেশ কয়েকবার পিঞ্চিং করা হয়েছে। এবার সামনে যেহেতু বর্ষা, এবার এই বর্ষার আগেই যদি আমরা এই পিঞ্চিং বা প্রুনিং যদি সঠিক মাত্রায় করে দিতে পারি তাহলে কিন্তু বর্ষার জল পাওয়ার পর গাছে নতুন নতুন শাখা প্রচুর পরিমাণে আসবে। আর সেই শাখাতেই কিন্তু আমরা সেপ্টেম্বর অক্টোবর মাসে মাটিতে যে খাবার এখন দেওয়া হবে সেই খাবারগুলি দেওয়ার পর দেখা যাবে যে প্রচুর সংখ্যায় গাছে ফুল আসবে এবং সেই ফুলগুলিকে খুব সহজেই আমরা গাছে টিকিয়ে রাখতে পারবো, যা থেকে আমরা প্রচুর প্রচুর এরকম গাছে কুল পাবো। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় একটু খেয়াল করে শুনবেন যে আমি কিন্তু গতদিন সন্ধ্যার সময়ে গাছে মিরাকুলান এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড 1 লিটার জলে 1 ml করে দুটি উপাদান মিশিয়ে গাছে স্প্রে করে দিয়েছিলাম। এবার বলতে পারেন যে গতদিন কেন স্প্রে করা হলো। দেখুন, মিরাকুলান এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড গাছের পাতায় বা শাখা প্রশাখায় স্প্রে করে দিলে সেই খাবারটি বা সেই উপাদানটি গাছ নেওয়ার জন্য সময় লাগে মোটামুটি 6 থেকে 8 ঘন্টা। এবার যেহেতু পুরো রাত সময়টা পেয়ে গেছে, যার কারণে কিন্তু সেই খাদ্য উপাদান কিন্তু গাছ নিয়ে নিয়েছে।
এবার মিরাকুলান যেহেতু গাছের ক্ষেত্রে একটি গ্রোথ এনে দেয়, সঙ্গে ভিটামিনের কাজ করে, যার কারণে আমি আজকে এখন এই মুহূর্তে যদি প্রুনিং করে দিই তাহলে দেখা যাবে যে নতুন নতুন ব্রাঞ্চ আসার প্রবণতা অনেক বেশি থাকবে। এবার যদি ডাল আমি কেটে দেওয়ার পর মিরাকুলান এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে করি তাহলে কিন্তু পাতার সংখ্যা কমে গেল, গাছের শাখা প্রশাখার সংখ্যা কমে গেল, তখন কয়েকটি সাময়িক পাতায় হয়তো সেই খাদ্য উপাদান পড়বে, সেখান থেকে গাছ কতটা খাবার আর নিতে পারবে বিষয়টি আমাদের বুঝতে হবে। এবার প্রুনিং যখন করবেন তখন চেষ্টা করবেন যে মোটামুটি যে ডালগুলি টবের আয়ত্তের মধ্যে রয়েছে এই রকম ডালগুলিকে রেখে দিয়ে সাইডে যে সমস্ত ডালগুলি অতিরিক্ত ঝুলে গেছে বা বেঁকে গেছে এরকম ডালগুলিকে কেটে দেওয়ার। এইভাবে যদি আমরা প্রুনিং করতে পারি তাহলে দেখা যাবে যে গাছের শেপ একটি নির্দিষ্ট আকারের মধ্যে আমি টবের মাপ অনুসারে ধরে রাখতে পারবো। আর এইভাবে যদি আমরা টবের শেপটাকে সঠিকভাবে ধরে রাখতে পারি এবং গাছের আকারকে যদি নির্দিষ্ট সীমাবদ্ধের মধ্যে রাখতে পারি তাহলে দেখা যাবে সেই সমস্ত গাছ থেকে বিশেষ করে টবের মাটিতে গাছ বসানো থাকলেও তা থেকে প্রচুর পরিমাণে কিন্তু আমরা খুব সহজেই ফুল পাবো। আর সেই সমস্ত ফুল থেকে কিন্তু আমরা ফল টিকিয়ে রাখতে পারবো। এই বিষয়গুলো আমাদের একটু বুঝতে হবে, কারণ টবের মাটিতে গাছ করতে গেলে অনেক বিষয়ে আমাদের সতর্ক থাকতে হয়। কারণ মাটিতে বসানো গাছ আর টবের মাটিতে বসানো গাছ দুটির মধ্যে কিন্তু অনেক পার্থক্য। মাটিতে বসানো গাছ থাকলে তাতে কিন্তু খুব বেশি যত্ন বা পরিচর্যার বিষয়ে সতর্ক না থাকলেও তাতে কিন্তু ফুল বা ফল সহজেই পাওয়া যায়। কিন্তু টবের মাটিতে গাছ বসানো থাকলে যদি আপনি সতর্ক না থাকেন বা বিষয়গুলিকে যদি গুরুত্ব না দেন তাহলে কিন্তু সেই গাছ থেকে সেই অর্থে ততটা ফলন পাবেন না। বিষয়গুলি আমাদের বুঝতে হবে। এবার দেখুন, আমি যেহেতু গতদিন সন্ধ্যায় মিরাকুলান এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছিলাম, যার কারণে এই যে ডালগুলিকে কাটিং করা হচ্ছে, এই কাটিং স্থানে এখন যদি আমি ফাঙ্গিসাইড নাও লাগিয়ে দিই তাতেও খুব একটি সমস্যা নেই। তবে আপনার কাছে যদি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড থেকে থাকে তাহলে আপনি সেক্ষেত্রে গুলিয়ে মোটা মোটা ডালগুলিতে লাগিয়ে দিতেই পারেন। এবার আর একটি বিষয় বলে দিই, বর্ষার জল পাওয়ার পরপরই কিন্তু গাছে নতুন নতুন ব্রাঞ্চ প্রচুর পরিমাণে আসবে। সেই সমস্ত ব্রাঞ্চগুলির ক্ষেত্রে আপনারা যেটা করবেন, এইরকমভাবে যতটা সম্ভব পারবেন বেশ 6 থেকে 8টি পাতা রেখে দিয়ে দিয়ে পিঞ্চিং করে দেবেন। এরকম পিঞ্চিং যত করা যাবে তত গাছ বেশি ঝাঁকড়া হবে। আর টবের মাটির ক্ষেত্রে গাছের ডালপালা যদি নির্দিষ্ট সীমাবদ্ধের মধ্যে রেখে দেওয়া যায় তাতে কিন্তু আপনারা খুব সহজেই দেখবেন গাছে ফলন বাড়াতে পারবেন। এবার বলি আর একটি বিষয় কিন্তু আমাদের ভীষণ সতর্ক থাকতে হবে। এই যে নতুন নতুন যে শাখাগুলি আসবে সেই সমস্ত শাখা, বিশেষ করে নতুন যে কচি পাতাগুলি হয় তাতে কিন্তু বিভিন্ন কীটপতঙ্গ আসবে এবং তাতে ডিম পারবে। আর গাছের পাতায় যদি এইভাবে অতিরিক্ত আক্রমণ করতে থাকে তাহলে কিন্তু গাছের গ্রোথ থেমে যাবে এবং গাছের ক্ষতি করবে, যার কারণে কিন্তু গাছে ফুলের বা ফলের পরিমাণ কিন্তু কমার সম্ভাবনা থেকে যায়। এই কারণেই গাছে যাতে কোনোভাবেই কোনো কীটপতঙ্গ আক্রমণ না করতে পারে তার জন্য 15 দিন অন্তর এই কনফিডর 1 লিটার জলে 1.5 ml মিশিয়ে সন্ধ্যাকালীন সময়ে গাছে স্প্রে করে রাখতে হবে। তাহলে দেখা যাবে যে গাছে কিন্তু কীটপতঙ্গ আক্রমণ করতে পারবে না, গাছ হেলদি থাকবে। আর গাছকে হেলদি যদি আমরা সঠিকভাবে রেখে দিতে পারি তাহলে কিন্তু সেই ক্ষেত্রে টবের মাটিতে বসানো গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফলন পাবো। এবার জেনে নেওয়া যাক যে টবের মাটিতে এখন এই বর্ষার আগে কি কি উপাদান দিয়ে দেবো। এবার এই খাবারগুলি দেওয়ার আগে অবশ্যই মাটি একটু হালকা করে খুঁড়ে নিতেই হয়, কারণ মাটি একটু যদি খুঁড়ে নিয়ে খাবারগুলি দেওয়া যায় তাহলে সেই সমস্ত খাবারগুলি খুব সহজেই মাটির সঙ্গে ডিকম্পোস্ট হতে পারে, যার কারণে একটু সময় দিয়ে খাবারগুলি দিতে হবে। দেখুন ফিডার রুট গাছের কিন্তু প্রচুর উপর দিকে রয়েছে, কিছুটা কাটবে ছিঁড়বে, এটা তো স্বাভাবিক, তবে এতে ভয় পাওয়ার কিছু নেই। খুব গভীরভাবে করার দরকার নেই, যেহেতু সামনেই বর্ষাকাল, প্রচুর বৃষ্টির জল পাবে, তাতে নাইট্রোজেন বৃষ্টির জলে প্রচুর আসবে এবং গাছ কিন্তু নতুন ব্রাঞ্চে ভর্তি হয়ে যাবে। তার জন্য খুব বেশি গভীরভাবে খুঁড়তে হবে না, জাস্ট একটু হালকা করে উপর দিয়ে খুঁড়ে নিয়ে খাবারগুলি দেবো। 12 ইঞ্চি টবের জন্য 200 থেকে 250 গ্রাম মতো দেবো ভার্মি কম্পোস্ট। এই জুন মাসে বর্ষার আগ মুহূর্তে আমরা পুরনো গোবর সার মাটিতে দেব না, বিষয়টি খেয়াল রাখবেন। এর সঙ্গে জাস্ট হাফ চামচ পরিমাণ 12 ইঞ্চি টবের জন্য NPK 10-26-26 টবের কিনারা বরাবর ছড়িয়ে দেবো। এর সঙ্গে 1 চামচ পরিমাণ দিয়ে দেবো হাড়ের গুঁড়ো, টবের কিনারা বরাবর এইভাবে ছড়িয়ে দেবো। আর দিতে হবে 1 চামচ পরিমাণ শিংকুচি, জাস্ট এইভাবে একটু ছড়িয়ে দেবেন। এবার হাড়ের গুঁড়ো আর শিংকুচি যেহেতু দেওয়া হয়েছে তাতে করে ডিকম্পোস্ট হতে গিয়ে একটু ফাঙ্গাস আসার ভয় থেকেই যায়, তার কারণেই আমরা কি করব, গুঁড়ো নিমখোল 1 চামচ পরিমাণ ঠিক এই খাবারগুলির ওপর দিয়ে একটু জাস্ট ছড়িয়ে দেবো। এইবার আর অন্য কোনো কিছু দেওয়ার আপাততভাবে প্রয়োজন নেই। এবার জাস্ট মাটি দিয়ে খাবারগুলিকে একটু ঢেকে দিতে হবে। এইভাবে চেষ্টা করতে হবে খাবারগুলিকে মাটি দিয়ে একটু ঢেকে দেওয়ার, তাতে করে ডিকম্পোস্ট হতে অনেক কম সময় লাগবে, খুব তাড়াতাড়ি মাটির সঙ্গে খাবারগুলি মিশে যাবে। এবার মাটিতে খাবার দেওয়ার পর অবশ্যই জল দিয়ে তো ভিজিয়ে দিতেই হয়, সেই ক্ষেত্রে জল যেহেতু আমাদের দিতেই হবে, এবার এই ফিডার রুটের সংখ্যা যাতে একটু এই সুযোগে বাড়িয়ে নেওয়া যায় তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এই 12-61-0 1 লিটার জলে জাস্ট 1 গ্রাম পরিমাণ দিয়ে নিতে হবে। এবার গাছে যাতে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসে এবং পাতাগুলি যাতে সবুজ থাকে, সেই সঙ্গে মূলের ডেভেলপমেন্ট যাতে খুব ভালো হয়, তার জন্য জাস্ট এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা 1.5 গ্রাম বা প্রয়োজনে 2 গ্রাম দিতে পারেন, তবে আমি একটু কমই দিলাম, 1.5 গ্রাম মতো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুটা সময় দিয়ে মিশিয়ে নেওয়ার পর, তবে 12-61-0 দানা থাকলে অনেক সময় জলে মিশতে একটু সময় নেবে, আর ম্যাগনেসিয়াম সালফেট যেহেতু চিনির দানার আকার, তার জন্য জলে মিশতে একটু সময় নেয়, একটু সময় দিতেই হবে তার কারণে। এবার যখন পুরোপুরিভাবে জলের সঙ্গে মিশে যাবে তখন এই জলটি দিয়ে আমরা এই মিডিয়া ভিজিয়ে দেবো। জাস্ট এইটুকু যদি আমরা করতে পারি তাহলে দেখবেন এই বর্ষার জল পাওয়ার পর গাছ এত পরিমাণ নতুন নতুন ব্রাঞ্চ আসবে, আর সেই ব্রাঞ্চ থেকে কিন্তু খুব সহজেই আপনারা প্রচুর প্রচুর ফুল এবং তার থেকে কিন্তু এই রকমভাবে ফল পাবেন। যাই হোক, এইরকম প্রতিনিয়ত বিভিন্ন রকম তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি কোথাও কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।